আচ্ছা পাখি
গাছে গাছে বসে ডাকছিল।
হুম।
ভালো লাগবে,
ভালো লাগে না।
মাসাজ করলে ভালো লাগবে।
তাই ভালো লাগবে।
হ্যাঁ, ম্যাচ করো, ম্যাচ।
হ্যাঁ হ্যাঁ, তুই
হ্যাঁ হ্যাঁ, ম্যাচ করে দাও আঙুলগুলো, ম্যাচ করে দাও আঙুলগুলো। হ্যাঁ, ম্যাচ করে দাও।
সকাল থেকে চা বিস্কুট দিয়েই শুরু করে দিলাম আজকের ব্লগটা। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। Indra Pampa Lifestyle ব্লগের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমি পম্পা হাজির হয়ে গেলাম তোমাদের সামনে প্রত্যেক দিনের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে। এখন বাজে সকাল 7টা, আর 7টা থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা সবাই জানো কালকে আমার ভাই, ভাইয়ের বউ আর তার বাচ্চা এসেছে আমাদের বাড়িতে। তো দেখো সকাল সকাল উঠে আমরা সবাই চা খেতে বসে গেছি, আর বাচ্চারা সব ঘুমাচ্ছে। আমার মেয়ে, ওদের ছেলে এখনও ঘুমাচ্ছে। আমরা তো মামামকে নিয়ে সেভাবে কোথাও বেরোতে পারি না, তাই বাড়িতে কেউ আসলে আমাদেরও খুব আনন্দ হয়। আর ভাইয়ের ছেলেটা আসায় মামামও খুব খুশি। ওর নাম হলো ঈশান। ঈশান একবার মামামকে গাল টিপছে, হাত পা ম্যাসেজ করে দিচ্ছে, তাতে মামামও যেমন খুশি হচ্ছে, ঈশানও তেমন আনন্দ পাচ্ছে। দেখো আমাদের চা খেতে খেতে বাবা মাও চলে এসছে। বাবা মা চা খায় না, ওই জন্য আর দেখায়নি। আর এদিকে দেখো ওরা সব ঘুমাচ্ছে, আর অনেক দিনের গল্প জমে আছে সব, একসাথে বসে এক জায়গায় হয়েছে, কত রকম গল্প সব। তো দেখো এখন চলে আসলাম এখন বাজে 12:30। আমরা দোকান থেকে সবে বাড়ি এসেছি। সকালের খাওয়া দাওয়া শেয়ার করতে পারিনি। সকালে রান্না হয়েছিল পটল আর চিংড়ি মাছ আর আলু দিয়ে তরকারি হয়েছিল আর ডাল হয়েছিল। ওটা ওরা সবাই খাওয়া দাওয়া করেছে, আমাদের জন্য তরকারি রেখেছিল, তাই সে বাড়ি এসে আর আমাদের আর খাওয়া হয়নি। আর ওদিকে দেখো আমার ভাই আমার মেয়েকে নিয়ে বসে আছে খাটে। আর এখন দুপুরের একটু কাটাকোটা করে দিচ্ছি মাকে। এই বাড়িতেই সব রান্নাবান্না হচ্ছে, রান্নাবান্না হয়ে যাক, তারপরে তোমাদেরকে ফাইনাল লুকটা শেয়ার করে দিচ্ছি। তো কাজ বাজ সেরে স্নান করে চলে আসলাম পুজো দিতে। এদিকে ইন্দ্র মেয়েকে খাওয়াচ্ছিল, আমি জানিও না ও ভিডিও করছে। আর এই ভিডিওটা হলো সোমবারের ভিডিও, তোমরা আবার ভেবো না যে অম্বুবাচীর মধ্যে আমি পুজো দিচ্ছি বা কিছু, এটা হলো তার আগের ভিডিও। তো চলো এদিকে আমি পুজো দিয়ে নিচ্ছি। আর এখানে ইন্দ্র মামামকে খাওয়াচ্ছিল।
এদিকে দেখো পুজো টুজো আমার দেওয়া হয়ে গেছে। আর এই যে পুচকিটা মায়ের বাড়িতে ছিল, চলে এসেছে।
এই কোথায় উঠবে?
এত দুষ্টু, এত দুষ্টু তো বলার কথা নয়।
এটা কে? এটা কে? হ্যাঁ, এটা কে?
ক্যামেরাটা অন করলেই ক্যামেরার দিকে তাকিয়ে বসে থাকবে, আর এমনি অন্য সময় বক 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 করেই যাবে। আরও একটা কথা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আমার ভাইয়ের বউয়ের নাম হলো সোনা। আর আজকে আসবে সোনার বাবা, মা আর বোন। ওরা এখানে কাছাকাছিই থাকে, ওই জন্য একসাথে ওদেরকেও ইনভাইট করা হয়েছে। তো চলো ওরা আসলে তারপরে ওদের সাথে পরিচয় করিয়ে দেবো। তো এদিকে দেখো শুরু হয়ে গেছে ঈশানের দুষ্টুমি। আমাদের বাড়িতে বাচ্চা থাকলেও সেই বাচ্চার উপস্থিতিটা বোঝা যায় না। বাচ্চা মানে কি, হাসবে, কাঁদবে, দুষ্টুমি করবে, বায়না করবে, সেটা না দিতে পারলে কাঁদবে। কিন্তু সে বাচ্চা তো আমাদের নেই, আর আমাদের কপালও এখনও পর্যন্ত হয়নি। কিন্তু ঈশান আসার পর বাড়ির মানুষগুলোকে পুরো মাতিয়ে রেখেছে। তো যাই হোক, কয়েকদিনের জন্য আমরাও খুব খুশি। ওরা চলে যাওয়ার পর আবার সেই একঘেয়ে জীবন, যতদিন আছে আনন্দ করে নিই। তো চলো আজকে আমাদের দুপুরে কি কি রান্না হয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এখানে আছে মাম্মামের খিচুড়ি, অলরেডি ও খাচ্ছে, আর হাফ আছে, ওটা ও হয় রাতে খাবে নাহলে বিকালে খাবে। তো যাই হোক, এদিকে আছে ট্যাংরা মাছের ঝাল, আর এখানে রয়েছে আমের চাটনি। যখন যেটা হাতের কাছে আসছে তখন সেটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর এখানে আছে সেই বললাম পটল চিংড়ির তরকারি, সকালে আমাদের জন্য ছিল, বাকিটা কিন্তু আমরা তো খাইনি, ওটা দুপুরবেলাই খাবো, ওটা সকালের তরকারি। এটা হলো ভাত, আর এখানেও আছে সকালের ভাত আমাদের জন্যই। আর এখানে আছে ভেন্ডি ভাজা, একটু মশলা টশলা দিয়ে ভেজেছে। আর এখানে আছে কচুরমুখী দিয়ে কাতলা মাছ, আর পাঁপড় আছে, সেটা এখন ভাজিনি, ওরা এখনও এসে পৌঁছয়নি, ট্রেনে আছে, আসলে গরম গরম ভাজা হবে আর খাওয়া হবে।
পারছি না, আমি উঠতে পারছি না, উঠতে পারছি না।
ওটা কি ভিডিও বানানো হবে? হ্যাঁ গুড্ডু, ওই বটি মাথায় দিয়া কেন?
কেন?
আর এদিকে দেখো আমরা ভাত বেড়ে নিচ্ছি, আমি ভাতগুলো রেডি করে নিচ্ছি, আর সোনা ওদিকে একটু আম কেটে নিচ্ছে। ওরা চলে এসেছে, মাদের বাড়িতে স্নান দান করছে, ফ্রেশ হয়ে তারপরে এখানে আসবে একবারে খাওয়া দাওয়া করতে। ওরা আসতেই দেরি করে ফেলেছে, খাওয়ার টাইমেই চলে এসেছে, আর কথা বলারও সময় হয়নি। তো আসুক, আসলে তোমাদের সাথে পরিচয় করে দিচ্ছি। দেখো খুব খিদে পেয়ে গেছিলো, আমরা খেতে বসে গেছি, ওরাও চলে এসছে, ওই সাইডে বসে ওরা খাচ্ছে। আর এটাই হলো মানে সোনা মানে আমার ভাইয়ের মানে শাশুড়ি আর কি, আর ওর শালি। আর মাসিমা আর বোন চলে এসছে, মেসোমশাই এখনও এসে পৌঁছয়নি, রাতে আসবে। আর এখানে দেখো আর এক ঘটনা ঘটে গেছে। আমাদের খাওয়া দাওয়ার পরে আমরা সবাই একটু রেস্ট নিচ্ছিলাম, আর সোনা গেছে, ওর একটু চোখে প্রবলেম হচ্ছে, আগের থেকে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট করা ছিল, ডাক্তার দেখাতে গেছে। আর ঈশান তখন ঘুমাচ্ছিল, উঠে দেখে ওর মা নেই, আর কান্নাকাটি শুরু করে দিয়েছে। আর দুই দিদা মিলে দেখো সামলাতে পারছে না। ওটা হলো ওরই নিজের দিদা, আর এটা তো আমার মা, সবাই চেনো। খুব কান্নাকাটি করছে। তারপরে তো ওকে বাইরে ঘুরতে টুরতে নিয়ে যাওয়া হলো, তারপরে চুপ হলো। কত কি বোঝানোর চেষ্টা চলছে, কিছুতেই চুপ হচ্ছে না।
আসো আমার কাছে আসো, দিদা চেনে না, আমি নিয়ে যাচ্ছি।
ঠাম্মির সঙ্গে যাবে, ঠাম্মির সঙ্গে যাবে।
ও আমার সঙ্গে যাবে। চল চল। আমি তো উঠতেই পারছি না বাবা গো। হাত ধরে কে তুলবে? তুমি একটু আমার হাত ধরে তুলে দাও না একটু প্লিজ।
অবশেষে শান্ত হলো। এখন বিশাল আনন্দ হচ্ছে, গল্প হচ্ছে, বিশাল গল্প হচ্ছে।
আচ্ছা ভাই,
গাছে গাছে ডাক দিল।
গাছে। তারপরে তারপরে
জোরে চাপ দাও।
দাঁড়াও দাঁড়াও, যাচ্ছি। বলো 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 বলো, গল্প বলো, গল্প বল।
গল্প।
হ্যাঁ হ্যাঁ, ও পিসমশাই বলো।
এটা
পিসেমশাই বলো, বলো পিসেমশাই একটা গল্প শুনবে?
এটা একটা রাজার গল্প করো।
হ্যাঁ হ্যাঁ, ম্যাসেজ করে দাও আঙুলগুলো, ম্যাসেজ করে দাও আঙুলগুলো।
মামামকে ম্যাসেজ করানোর লোক খুঁজে পেয়েছি দেখো, আর মামামও মুখে আওয়াজ করছিল।
হ্যাঁ, ম্যাসেজ করে দাও। হ্যাঁ,
ওপরে যাও, উপরে যাও।
ওপরের দিকে ম্যাসেজ করে দাও, ওপরের দিকে, এই ওপরের দিকে এদিকে ম্যাসেজ করে দাও। ও হ্যাঁ, এই হাত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাসেজ করে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই হাতে। হ্যাঁ, কোথায় বসে মেসেজটা করবে দেখো।
হ্যাঁ, ও পজিশন মতো বালিশের উপর বসবে, বসে করবে। আমার বোঝা হয়ে গেছে।
হুম।
হ্যাঁ হুম হ্যাঁ
ম্যাসেজ করো। আস্তে আস্তে কর, আস্তে আস্তে। আরে ও কি আর সেরকম ধরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচ করে দাও।
মুখের দিকে একটু, মুখের দিকে।
হ্যাঁ, এটা একটু মুখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আস্তে আস্তে।
আস্তে, হ্যাঁ আস্তে, বাস, থাক থাক, এবার হাত, এবার হাত, এবার হাত, এই হাতটা কোলের ওপর রাখো।
আস্তে, হ্যাঁ মুখটা আস্তে, মুখটা আস্তে। ও বাবা, ও বাবা, ও বাবা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, হাত কোলের ওপর রাখো।
না ও বসতে পারছে না তো।
হ্যাঁ, ওই, হ্যাঁ, ম্যাসেজ করে এসো। হ্যাঁ হ্যাঁ, তো তুমি পারো তাহলে, তুমি পারো তাহলে দিদি করতে হয় না।
হ্যাঁ, রুগীর কাছে আবার রুগীর কাছে শোনে গিয়ে এবারে এটা আরাম লাগছে।
আমার ওরে বাবা, ওরে বাবা।
ঠিক আছে, আর না না
থাক থাক আর না।
একটু কুচি করে নাও, একটু কুচি করে
হুম,
আমার গ্রামের দিকে যে লোক ঝাড়ায় না দেখুনি,
নাও।
প্রত্যেকটা আঙুলের ম্যাসেজ করে দেবো ওই। হ্যাঁ, আবার হাতটা, হ্যাঁ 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 হাত।
ওর নখ কেটে দিতে হবে।
একদম
না না,
কেটে দেবে।
ও নখ কেটে দিতে।
লোক লুতে দিতে হবে।
হুম হুম, এই হাতটা, এই হাতটা ম্যাসেজ করে দেবো, এই হাতটা। হ্যাঁ, এই হাতটা ম্যাচ করে দেবো, এই হাতটা।
এরকম চুল ভালো লাগে, হ্যাঁ সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বেলায় ঠিক আছে, যত বড় হবে তখন ভালো লাগবে।
হ্যাঁ
না,
তাই ভালো লাগবে,
ভালো লাগে না।
মাসাজ করলে ভালো লাগবে।
তাই ভালো লাগবে।
হ্যাঁ,
আর
হ্যাঁ হ্যাঁ, তুই
ম্যাচ
ভালো লাগবে, মেসেজ
মেসেজ।
করো, ম্যাচ করো।
করলে ভালো লাগবে। হ্যাঁ,
হুম
হ্যাঁ
আচ্ছা, ওর বাপ।
আস্তে আস্তে করি।
সেই ফুটে
হুম।
হ্যাঁ
কি ফুটে।
আরে আস্তে আস্তে।
হ্যাঁ, হাতটা এরম ভাবে ম্যাচ করে দাও, হাতটা এরম ভাবে, এরম ভাবে, এরম ভাবে, এরম ভাবে, আস্তে আস্তে এরম ভাবে। হাতটা পুরো শক্ত।
তো কিছুক্ষণ পরে সবাই চলে এসেছিলো। আর সন্ধ্যাবেলা আমরা গিয়েছিলাম সবাই মিলে মেলায় ঘুরতে। সেই ব্লগটা আসবে কালকে, আজকে আর দেখাতে পারবো না কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত রাখলাম। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।